বিশেষ অতিথিবৃন্দ যারা সহ আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আসলে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আজকে এরকম একটা গরমের দিনেও এখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। এবং প্রধান অতিথির কাছে আসলে কৃতজ্ঞ যে উনি আসলে শত ব্যস্ততার মাঝখানে জেলা থেকে আসলে আমাদের এই প্রোগ্রামে আজকে উপস্থিত হতে পেরেছেন। যাই হোক, আসলে এত কষ্ট করে যে এত সুন্দর করে একটা মেলার আয়োজন করে খুব ভালো লাগতেছে। এবং আপনারা হয়তো উনি বলেছেন যে আমরা রিসেন্টলি খেজুরের চারা বিতরণ করা শুরু করছি, কারণ যেহেতু মাদারীপুর আসলে মানে খেজুরের গাছের জন্য বা খেজুরের রসের জন্য বিখ্যাত, সেহেতু আসলে আমরা উপজেলা কৃষি অধিদপ্তর থেকে অফিস থেকে এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা 500 খেজুরের চারা বিতরণ করেছি। সামনের সপ্তাহে আমরা আরও 1000 খেজুরের চারা সহ 1000 আম গাছের চারা বিতরণ করবো। তার মানে শুধু আম না, আমের সাথে সাথে আসলে বিভিন্ন রকম ফলজ চারা এবং বনজ চারা সহ আমরা মোটামুটি 20,000 গাছ আছে জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা রাজৈর উপজেলায় রোপণ করার জন্য আসলে বিভিন্ন রকমের চারা বিতরণ করছি। সেটা আসলে আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা যিনি আছেন এবং জেলার উপপরিচালক স্যার যিনি আসছেন, ওনারা সবাই আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা আশা করবো যে আসলে রাজৈর উপজেলায় যেন কাউকে ফল কিনে খেতে না হয় এবং এখানে যে আসলে মাদারীপুর যে কারণে বিখ্যাত যে খেজুর গাছ, এখন আসলে ইদানিং দেখা যাচ্ছে যে এখানে আসলে গাছই নাই, কারণ গাছের সংখ্যা এত কমে গেছে যেখানে আসলে খেজুর রস মানে মিশ্রণ করার যে লোকগুলো ছিলেন বা যারা আসলে জীবিকা নির্বাহ করতেন তাদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই আমরা আশা করবো যে আমরা জেলা প্রশাসন থেকে এবং কৃষি অধিদপ্তর থেকে যে কার্যক্রমটা নেওয়া হয়েছে তার মাধ্যমে মাদারীপুর আবারও খেজুর রসে বা খেজুর গাছের ক্ষেত্রে সারা বাংলাদেশে বিখ্যাত হয়ে উঠবে। সেক্ষেত্রে আসলে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজকে এই অনুষ্ঠানে।